সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, আজ দেখতে পাচ্ছেন যে আমরা একটি এসি রিপেয়ারিং এর কাজ করতেছি। তো গাইস, আজ আমি আপনাদেরকে একটি সহজ পদ্ধতিতে লিক বের করা দেখা দিচ্ছি। তো গাইস, এখান দিয়ে আমাদের যে কন্ডেন্সারটা আছে প্রত্যেকটা পাইপেই মানে তেলে আচ্ছন্ন হয়ে গেছে, মানে তেলে সব ভিজে গিয়েছে, মনে হচ্ছে যে সবগুলোই লিক। আসলে গাইস সবগুলো লিক না, এখানে কিছু পাইপ ভালো আছে। তো এখানে যেহেতু তেলে সবকিছু আটকে গিয়েছে, এখন ফেনা দিলেও আর কি বোঝা যাচ্ছে না। তো গাইস, এখন আপাতত আমি আপনাদেরকে ওখানে রিভিউ দেখাচ্ছিলাম। এখন হচ্ছে আমি পুরো এসিটাকে পার্ট টু পার্ট খুলবো। খোলার পরে দেখুন, আমি এখন যদি ই করি, পানি মারি, সেক্ষেত্রে কিন্তু প্রেসারে প্রেসারে কিন্তু দেখাচ্ছে না, লিকটা কিন্তু দেখাচ্ছে না। বাট আমাদের যে পাইপগুলো আছে সম্পূর্ণই কিন্তু ভিজে গেছে, মানে তেলে একদম ভিজে গেছে। তো গাইস, এখন হচ্ছে আমরা সম্পূর্ণ পার্টটা খুলবো। খোলার পরে হচ্ছে মূলত লিকটা আইডেন্টিফাই করবো। তো এখানে আমরা পানি দেওয়ার পরেও যেহেতু লিকটা দেখতে পাচ্ছি না, তো এখানে গাইস একটি নতুন পদ্ধতি আমি আপনাদেরকে দেখাবো, যে যে পদ্ধতিতে আপনারা নির্দিষ্ট যে লিকটা আছে সেটাই আপনারা সঠিকভাবে পরীক্ষা করে আর কি ঝালাইটা যদি দিতে পারেন। তো বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যারা টেকনিশিয়ান আছি সেখানে কিন্তু কাজ করতে গিয়ে এই বিভ্রান্তিতে পড়ি, যে দেখা যাচ্ছে যে লিক একটা, কিন্তু ওই একটা লিক দিয়ে আর কি সব তেল বের হয়ে সকল পাইপে সকল পাইপে ছড়াই ছিটিয়ে যায়। তো কোনটা যে লিক আসলে ফেনা দিয়ে বা ফোম দিয়েও কিন্তু বোঝা যায় না। তো যার কারণে যাতে বোঝা যায় সেই বিষয়ে আজ আমি আপনাদেরকে একটু বলবো। তো গাইজ দেখতে পাচ্ছেন যে আমরা এসি যে পার্ট আছে সম্পূর্ণ পার্টটা খোলার চেষ্টা করতেছি। তো এটি হচ্ছে একটি ওয়ান টন এসি, জেনারেল জেনারেলের এক টন এসি। তো দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু পার্টটা খুলে ফেলছি। তো গাইস, এখন হচ্ছে আমরা সামনে পিছনে সব দিক দিয়েই লিকটা চেক করব, মূলত লিকটা কোথা দিয়ে হয়েছে। তো গাইস, এখন আমরা কি করব, যে মেন যে পাওয়ার লাইনগুলো আছে সম্পূর্ণ পাওয়ার লাইনগুলো খুলে ফেলতে হবে, তা না হলে ক্যাসিংটা আলাদা করা যাচ্ছে না। তো ক্যাসিংটা এখন আমরা আলাদা করে ফেলবো। তো ক্যাসিংটা আলাদা করার পরে আমরা কিন্তু এই এসিটাতে প্রেসার দিতে হবে। তো এখন কিন্তু আমরা মূলত গ্যাস প্রেসার দিয়ে কাজ চালাইছিলাম, তো কিছু পরিমাণ গ্যাস গ্যাস দিয়েছি, পরে হচ্ছে লিকগুলো চেক করার চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন যে আমাদের যে পাইপগুলো আছে সবগুলোই কিন্তু তেলে একদম ভরে গিয়েছে, তারপরেও কিন্তু লিক দেখা যাচ্ছে না। তো আমি অনেকভাবে ট্রাই করতেছি জাস্ট আপনি আপনাদেরকে দেখানোর জন্য। আমি কিন্তু চাইলে এক মুহূর্তে লিকটা বের করে ফেলতে পারি। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, আপনাদের শেখানোর উদ্দেশ্যেই কিন্তু এভাবে আর কি চেক করে আপনাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করা। তো গাইস দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু ফেনা দিয়েছি, কিন্তু কোনো রকম বুদবুদ বুদবুদ বেরোচ্ছে না। তো এখন সম্মানিত গাইস, যদিও একটু একটু বের হয়, কোনো একটা যদিও বের হয়, তাহলে কিন্তু এটা সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে না কিন্তু বাকিগুলোতে আছে কিনা না আছে। তো এগুলো আপনারা কিভাবে আইডেন্টিফাই করবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো সম্মানিত গাইস, এর আগে আমাদের সাকশন এবং কি ডিসচার্জ লাইনের যে লাইনগুলো আছে সেগুলো খুলে ফেলতে হবে। তো দেখতে পাচ্ছেন যে আমি ডিসচার্জ এবং কি সাকশন দুটোই খুলে ফেলতেছি। তো এটা কেন খুলতেছি আমি আপনাদেরকে বলতেছি, তো দেখতেই থাকুন ভিডিওটি না টেনে। তো অবশ্যই কিছু না কিছু ভিডিও থেকে শিখতেই পারবেন গাইস। তো বিষয়টি কি হচ্ছে, এটা খোলার কারণ হচ্ছে আমরা যে এসিটা আছে সেই এসিটা একটু প্রেসার ঢোকাবো, যে আমাদের আলাদা যে কম্প্রেসার আছে সেই কম্প্রেসার দ্বারা একটু প্রেসার দিব। তো এর আগে আমরা একটি সাকশন দিয়ে একটি নন নিটার বাল্ব সিস্টেম করে লাগাই নিতেছি। তো আমরা কিন্তু চাইলে পাম্পিং দিয়ে কিন্তু সম্পূর্ণ গ্যাস চার্জ করতে পারতাম পাম্পিং দিয়েই। তো আমরা সাকশনটা আর কি সাকশন দিয়ে প্রেসারটা ঢোকাবো। তো এর আগে আমরা কি করব গাইস, আমরা এর আগে যে চাবিগুলো আছে সেই চাবিগুলো দিয়ে আমরা লাইনগুলো ব্লক করে দিব। আগে ডিসচার্জ লাইনটা ব্লক করে দিচ্ছি। তো গাইস আমরা কিন্তু প্রেসারটা ঢোকাই ফেলছি, আমরা যে এসিটা আছে সেই এসিটা কিন্তু প্রেসার ঢোকাই ফেলছি। এখন গাইস আমরা কি করব, এখন হচ্ছে আমরা এটাকে সবগুলোকে হিট দিব। তো এখন আপাতত প্রেসার অফ আছে, হিট দিয়ে আর কি লিকগুলো চেক করতে হয়।
তো গাইস হিটটা দেওয়ার পর দেখুন পাইপগুলো শুকিয়ে গেছে। তো শুকানোর পর এখন যদি আপনারা প্রেশার ঢোকান, প্রেশার ঢোকাইয়া যদি এখন যদি লিক চেক করেন তাহলে কোথা দিয়ে লিক হয়েছে সেটা কিন্তু খুব সহজেই অনায়াসে আপনারা বের করতে পারবেন। তো আপনাদের কোনো রকম খাটাখাটনি করা লাগবে না, জাস্ট খালি একটু পাইপটা হিট দিয়ে তেলটা একটু শুকাই নেবেন। তো কোথা দিয়ে লিক হয়েছে খুব সুন্দরভাবে দেখা যায়। তো এগুলো হচ্ছে কাজের টেকনিক, যে যেভাবে কাজ করে তার লিক চেক করার আরও অনেক প্রকার টেকনিক আছে। তো যাতে আপনারা একটি এসি দেখেই বলতে পারেন যে কোথা দিয়ে লিক। তো আপনি কিন্তু আগেই দেখেছেন যে আমি কিন্তু হিট দিয়ে পুরো কন্ডেন্সারটা তেলগুলো কিন্তু শুকাই নিছি। তো গাইস আমরা এখন আপাতত একটু প্রেসার দিব, তিনশো একটু নিচে রাখলে হবে, আড়াইশো কাছাকাছি প্রেসার দিলে হবে। তো এখন আমাদের প্রেসার উঠতেছে। তো সম্মানিত গাইস আমাদের কিন্তু প্রেসারটি অলরেডি ঢুকানো শেষ। এখন হচ্ছে আমাদের লিক চেক করার পালা। তো দেখতে পাচ্ছেন যে আমরা তখন ফার্স্ট টাইম কিন্তু আমরা কোথাও কোনো রকম লিক পাইনি, এত তেল ছিল তারপরেও কিন্তু কোনো রকম লিক পাই নাই। তো এটা ভেবে যে অনেকে আছে যে এরকম লিক মিক চেক করে, চেক করার পর বাট লিক পায় না বলে এভাবে গ্যাস চার্জ করে দিয়ে চলে যায়। দেখা যাচ্ছে যে কিছুদিন পর আবার গ্যাসটা চলে যায়। তো এরকম যদি পান তাহলে যদি তেল তেল ভাব দেখেন তো অবশ্যই হিট দিয়ে, মানে ক্যানের যে হিট আছে সেই হিটটা দিয়ে আপনারা পাইপটা শুকাই নেবেন। শুকানোর পরে আর কি হচ্ছে আপনারা ই করবেন যে লিকগুলো চেক করবেন, ফেনা দিবেন। তো আমি এই সাইডে লিক হওয়ার সম্ভাবনা খুবই কম, যেহেতু ইউভেন কোনো জোড়া নাই, আর লিকটা এই সাইডেই যে সাইডে জোড়া হয় এই সাইডে আর কি লিকটা হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো পুরোটা আর কি ফেনা দিয়ে চেক করবেন যে মূলত লিকটা কোথা দিয়ে।
তো গাইস আমরা আপাতত একটু কন্ট্রোল বক্সটা লাগাই দিতেছি, যে ম্যাগনেটিক কন্ট্যাক্টটা আছে, মানে সার্কিট সার্কিট তো নয়, জাস্ট ম্যাগনেটিক কন্ট্যাক্ট আর একটি ক্যাপাসিটার আর কানেক্টর দিয়ে আর কি এডি ওয়ারিং, তো এগুলো আর কি লাগাই দিতেছি। তো গাইস আমি এখানে ভিডিওটি একটু স্পিডটা বাড়াই দিয়েছি এই কারণে যাতে আপনারা অল্প সময় অনেক কিছু শিখতে পারেন বা দেখতে পারেন। তো এমনিতেই ভিডিওটা আস্তে আস্তে লং হয়ে যাচ্ছে, তো আপনারা ভিডিওটি না টেনে খুঁটিনাটি বিষয়গুলো একটু ভালোভাবে দেখার চেষ্টা করুন। তো কীভাবে কি কাজ করতেছি আপনারা যদি সম্পূর্ণটা দেখেন তাহলে অবশ্যই আপনাদের একটা ধারণা চলে আসবে এসি ঠিক করার। তো গাইস আপনারা যারা এই মোটামুটি ধরনের কাজ কাম পারেন তারা অবশ্যই কিন্তু এই কাজগুলো আপনাদের কাছে ইজি। তো যারা ভাইয়েরা আমার নতুন কেবল শিখতেছে তাদের জন্য মূলত এই ভিডিওটা। তো সময় তো গাইস এখন দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু স্ক্রু ড্রাইভার দিয়ে নাটগুলো লাগাই দিতেছি। এই নাটগুলো লাগানো তেমন জটিলতার কিছু না, খালি ম্যাচিং করে লগে লগে বসায় নাটগুলো লাগালেই হয়।
তো গাইস এখন হচ্ছে আমাদের নাটটা পাইপটা লাগানো পালা। আমরা চার্জিং পাইপ ব্লক নাটগুলোতে লাগাই দিব। এর আগে এটা লাগানোর যে নিয়মটা সেটা দেখুন। তো আপনারা অনেকে এখানকার থ্রেড টেপ পেঁচাইতে গিয়ে মানে নষ্ট করে ফেলান, থ্রেড টেপ সুন্দর মতো পেঁচাতে পারেন না, তাদের জন্য এই শিক্ষণীয় বিষয়টা। তো থ্রেড টেপটা এই পাই টেস্টারের মাথায় পেঁচিয়ে পরে যদি আপনারা ঘুরাই ঘুরাই লাগান তাহলে অনেক সুন্দর করে লেগে যায়। তো দেখুন আমি কিভাবে লাগাচ্ছি। তো গাইস এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ঘুরাইয়া সুন্দর মতো লাগাইছি, কোনো প্রকার ভাঁজ পড়ে নাই। তো আপনারাও এইভাবে করে পেঁচায় পেঁচায় লাগাই দিবেন। আর যদি বড়রা ঘুরাইতে চান বা এমনি খুলে লাগাইতে চান সেক্ষেত্রে ভাঁজ পড়ে যাবে, চ্যাপ্টা হয়ে যাবে, বেঁকা হয়ে যাবে, মানে লাগাইতে অনেক সময় লাগবে। আর এখানে কিন্তু আপনারা অল্প সময়ের মধ্যে কিন্তু করে ফেলবেন। তো এগুলো এক একজনের কাজের টেকনোলজি এক এক রকম। তো আমার চাইতে অনেকে বেস্ট করবে, আবার অনেকে এমনি পেঁচানোর চেষ্টা করবে। সেক্ষেত্রে মানে আমার কাছে এটাই বেস্ট মনে হয়, এটাই নিয়ম মূলত। আর সিলারেন্সটা টাইট দেওয়ার আগে অবশ্যই আপনারা এক সাইড ধরে নেবেন সিলারেন্সের, পরে বাকিটা টাইট দিবেন। আপনারা যদি সরাসরি টাইট দেওয়ার চেষ্টা করেন সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আপনার যে যে ব্লকটা আছে, চার্জিং বাল্বটা আছে, সেটা কিন্তু ভেঙে যাবে। তো দেখুন আমি কিভাবে কাজ করতেছি, একটা ধরে আরেকটাতে কিন্তু টাইট দিলাম। আপনারাও সেম দুটাতেই একই কাজ করবেন। এটা হচ্ছে one four five three eight আমরা লাগাইছি। এটা হচ্ছে এক টন এসি, তো এক টন এসিতে one four five three eight থাকে, ওয়ান ফোর সরি দুঃখিত, হ্যাঁ ঠিক আছে ওয়ান ফোর থ্রি এইট। তো গাইস আমরা কিন্তু ছোটোটার ক্ষেত্রেও কিন্তু এভাবে ধরে পরে টাইটটা দিব, তা না হলে কিন্তু পাইপটি নষ্ট হয়ে যাবে, তোমার চার্জিং বাল্বটা একবার নষ্ট হয়ে যাবে, পাম্পিং যে বাল্বটা আছে। তো এখন হচ্ছে আমরা গাইস এই আমরা ইনডোর কানেকশন করব। দেখতে পাচ্ছেন এখানে লালটা হচ্ছে ফেস, আর আর যে ব্ল্যাক কালারটা আছে সেটা আছে নিউট্রাল, এবং কি নীল কালারটা হচ্ছে রিটার্ন লাইন, আর একটি আছে হলুদ, ওটা হচ্ছে গ্রাউন্ডিং।
তো গাইস, আপনারা যারা এসি দেখে বলতে ইনডোর কানেকশন করতে পারেন না, ইনডোর কানেকশন করতে গেলে আউলিয়ে যান, ইনডোর থেকে ফেস কি আগে আউটডোর আসবে না ইনডোরে যাবে না ইনডোর থেকে আউটডোর আসবে, অনেকে এরকম কিন্তু নতুন অবস্থায় বিগড়ে যায় যে কোথা থেকে কোথায় আসবে। সেটা যদি না পারেন সেক্ষেত্রে আমার ইউটিউবের চ্যানেলের ভিতরে অনেক অ্যাভেলেবেল এরকম ভিডিও ছাড়া আছে, যদি দেখার ইচ্ছা থাকে বা শেখার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটি দেখে আসবেন অবশ্যই। আর যদি খুঁজে না পান অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি আরেকটি ভিডিও বানাই ছাড়বো। তো কোন এসিতে কীভাবে ওয়ারিং করবেন বা কীভাবে ইলেকট্রিক্যাল ওয়ারিং বুঝবেন এসিগুলো দেখে। যদি ভিডিও দেখে না পান তাহলে আমাকে কমেন্টে বলেন, এই ভিডিওতে আমি আরেকটি ভিডিও বানাই আপনাদের জন্য আপলোড দেবো। তো আমি এখন গাইস প্রেশার দিচ্ছি। প্রেশার দেওয়ার পর আমরা লিকটা চেক করবো, পাম্পিংয়ে কোথাও পরিমাণ লিক টিক আছে কিনা। তো অলরেডি দেখতে পাচ্ছেন যে দুইশো প্রেশার কিন্তু উঠে গিয়েছে। আমি তিনশোতে আড়াইশোতে দিয়ে আর কি লিকটা চেক করব। আমাদের যে ডিসচার্জ লাইন আছে সেই ডিসচার্জ লাইনে কোনো প্রকার লিক টিক আছে কিনা। ডিসচার্জ মানে পাম্পিং মানে ওই আমাদের নন ইটার যে বাল্বটা আছে সেটা একটু প্রবলেম আছে, সে যে কারণে হালকা পাতলা বাইরে হবে, তো ওটা তো আমরা খুলেই ফেলবো, সমস্যা নেই। নন ইটার বাল্ব বলতেছি মানে পাইপের যে নজলটা, তো আমরা এখানকার পাইপের যে নাটটা আছে সেখানেও চেক দিব। তো গাইস এই শ্যাম্পুর ফেনা দিয়ে বা অথবা ফোন দিয়ে আপনারা চেক করবেন। যদি এভাবে চেক করেন সেক্ষেত্রে লিক থাকে না বা লিক থাকলে দেখা যায়। তো গাইস আমাদের কোনো প্রকার লিক টিক নাই, এখন আমাদের কাজ একশো একশো ওকে হয়েছে। এখন হচ্ছে আমরা আধা ঘন্টা বেগম করব বা বিশ মিনিট বেগম করব। আমাদের যে আলাদা একটি এক্সট্রা কম্প্রেসার আছে এটা দিয়ে, এই কম্প্রেসার দিয়ে আমরা আলাদা বেগম করব। মানে বেগম করার পরে পরে হচ্ছে এই যে আমরা বেগমের যে নজলটা আছে সেটা লাগাই নিলাম। তো লাগানোর পরে এখন হচ্ছে আমরা আধা ঘন্টা এক ঘন্টা বেগম করে পরে হচ্ছে আমরা গ্যাস চার্জ করবো। তো গাইস ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা গ্যাস চার্জ পারেন না তাদের জন্য আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। এটি হচ্ছে আর সিক্স হান্ড্রেড এ গ্যাস। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সম্পূর্ণ প্রেশার ছেড়ে দিয়েছি, এখন হচ্ছে বেগমের পালা। তো গাইস আমি কিন্তু ভিডিওটি ফাস্ট করেছি যাতে আপনারা অল্প সময়ের মধ্যে অনেক কিছু দেখতে পারেন। তো আপনাদের যদি দেখার অসুবিধা হয় আপনারা আবার বলবেন, আমি আবার নতুন করে ভিডিও তৈরি করব। তো সময় তো গাইস এখন আমি আপনাদের গ্যাস চার্জটা দেখাচ্ছি না, তো ভিডিও জাস্ট বড় হয়ে যাওয়ার কারণে আমি গ্যাস চার্জ পরবর্তীতে দেখানোর চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন।